আজকের ভিডিওটি একদমই এক্সেপশনাল আর দারুণ একটা ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কাঠের শিল্পকর্ম দেখাবো, যেগুলো দেখলে আপনারা একদমই অবাক হয়ে যাবেন। পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। শুরুতে দেখতে পাচ্ছেন কাঠ দিয়ে বানিয়েছে এত সুন্দর একটা বাজ পাখি। এরপরে এই ময়ূরটাকে দেখুন, একদম সম্পূর্ণ কাঠের তৈরি, এত সুন্দর ডিজাইন আর নকশা দিয়ে এই শিল্পকর্মগুলো করা হয়েছে। মানে একটা ময়ূরের যতগুলো মানে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ পাখনা থাকে সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। এই যে উপরে আবার মানে সাজিয়ে রাখার জন্য ফুলের টব রাখার জন্য একটা জায়গা করা হয়েছে। এরপরে দেখুন এই হরিণটাকে দেখুন, মানে প্রতিটা মানে অনেক কিছুই দেখাবো আপনাদেরকে, পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। এই হরিণের দেখুন কত সুন্দরভাবে হরিণটাকে তৈরি করেছে, বেশ চমৎকার লাগছে। এরপর একটা মোরগ দেখাই, দেখুন এত সুন্দরভাবে তৈরি করেছে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এগুলো তৈরি করার পেছনের কারণ কি। দেখুন অনেক ফাইভ স্টার হোটেল রয়েছে, অনেক বড় শিল্প প্রতিষ্ঠান রয়েছে, যেগুলোতে আসলে তারা রিসিপশনে এই ধরনের আসলে কারুকার্য শিল্পকর্ম রাখে, মানে গেস্টদের আকর্ষণ করানোর জন্য। বেশ চমৎকার, গরুটাও বেশ চমৎকারভাবে তৈরি করেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা আবার হাতি। ওই যে বলছিলাম যে ফাইভ স্টার হোটেলগুলোতে কিন্তু রিসিপশনে দেখবেন আপনারা অনেক সুন্দর সুন্দর কারুকার্য করা আসলে শিল্পকর্মগুলো থাকে, এগুলো ওখান থেকে আসলে অর্ডার আসে আর এরা বানায়। বেশ চমৎকার। দেখুন এই রাজকীয় চেয়ারটা দেখুন, চিতাবাঘ দেখুন কত সুন্দরভাবে তৈরি করেছে, বেশ চমৎকার লাগছে কিন্তু দেখতে। ওই যে রিসিপশনে যদি এরকম একটা চেয়ার থাকে তাহলে কিন্তু অনেকে এসে বসে ফটো সেশন করে, ওই হোটেলটার প্রচার হয়, বেশ চমৎকার। এরপরে দেখুন সিংহ দিয়ে তৈরি করেছে একটা মানে রাজকীয় চেয়ার, দেখতে বেশ চমৎকার লাগছে কিন্তু। মানে মানে প্রতিটা জিনিস যারা যারা মানে যেসব তৈরি করেছে একদমই এক্সেপশনাল। এই যে দেখুন কত হাতের নিপুণ কারুকার্য দিয়ে তৈরি করেছে। এটা ছাগল, সম্ভবত ছাগল বা ভেড়া এই জাতীয় কিছু, বেশ চমৎকার। দেখুন এই ঘোড়াটা দেখুন কত সুন্দরভাবে চকচক করছে। এগুলো আসলে তৈরি করার পর সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি, তো বড় বড় গাছ আসলে ব্যবহার করতে হয় এই ধরনের শিল্পকর্ম করার জন্য। ছোট গাছ দিয়ে আসলে হয় না, বড় গাছগুলোকে কেটে কেটে আসলে এই ধরনের নকশাগুলো করা হয়। যেমন এটা দেখুন, এটা একটা বুল দেখা যাচ্ছে, মানে ষাঁড়, বেশ চমৎকার। মানে বডি সডি দেখুন, বডির যে স্ট্রাকচারগুলো থাকে ওই স্ট্রাকচারগুলো আসলে তৈরি করা হয়েছে এই খুব সুন্দরভাবে। হাতিটাকে দেখুন কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, দেখতে বেশ চমৎকার লাগছে। আর এই মানুষগুলো কিন্তু বেশ ক্রিয়েটিভ মানুষ, তারা এত সুন্দরভাবে আসলে এই জিনিসগুলোর ফিনিশিং দেয়। তো এতগুলো মানে এই কারুকার্যের মধ্যে আমার সবচাইতে ভালো লেগেছে এই ময়ূরটাকে। এই ময়ূরটা বেশ চমৎকার, মানে কেনার সুযোগ থাকলে আমি এইটাই কিনতাম। দেখতে অদ্ভুত রকমের সুন্দর আসলে জিনিসটাকে তৈরি করেছে। এই যে এটাও একটা ময়ূর, বেশ চমৎকার লাগছে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য এক্সেপশনাল, অদেখা, এডুকেশনাল, টেকনোলজিক্যাল ভিডিওগুলো উপস্থাপন করার। এরকম তথ্যমূলক ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাই।